আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কে প্যানেল চেয়ারম্যান ভাই, মহেরুল ভাই মজার মানুষ। কি বাবারে। ও দোকানদার, এগুলোর দাম কত লাগে? একটা ব্যাগে ঢুকাই দাও তো। 5 5 10, এটা মানে 10 টাকা, 20 টাকা, 10 টাকা, 30 টাকা, 30 টাকা না? আমি এটা পরে দেবো। হ্যাঁ।
হ্যাঁ সাদ্দাম ভাই, কই আপনার বাসা কোথায়? মসজিদ বলতে ওই যে গোবর সরকার পাড়া, ওই যে আমাদের পকম্বা পড়ছে কি? বাজারে মসজিদ বলতে গোবর বাজারে বড় মসজিদটা, ওই মসজিদের পিছনে? ও আমি তো ওদিক জানি না, আমি তো এদিক দিয়ে রাস্তা ধরছি। আচ্ছা তাহলে রাস্তায় বাইর হয়ে আসেন তো, আমি এই যে যাচ্ছি বড় মসজিদের দিক দিয়ে, রাস্তায় বেরোন দেখি। এই বাজারের ভিতর এই যে সাদ্দাম ভাই, এই সাদ্দাম ভাই ট্রলির লেবার, ওনার বাসায় যাচ্ছি। উনি মূলত আজকে প্রায় 10-12 দিন থেকে সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা আমার সাথে দেখা করে, অফিসে যায়, আবার রিকোয়েস্ট করে ওনার ছেলের জন্য কিছু করার জন্য। দেখি এই সাদ্দাম ভাই এবং সাদ্দাম ভাইয়ের ছেলেকে নিয়ে এর আগে অনেক দিন আগে, প্রায় বছর খানেক না হলেও 8-10 মাস আগে আমি একটা ভিডিও করেছিলাম। কিন্তু আসলে সবাই তো সবাইকে বিশ্বাস করে না, আর মানুষ সবার কথায় মানুষ সাহায্য করে না, টাকাও দেয় না, এটাই স্বাভাবিক। আমরাও অনেককে বিশ্বাস করি না, এরকম আমার কথাতেই মানুষ যে একজন আরেকজনকে টাকা দিয়ে দিবে ব্যাপারটা আসলে না। এটা বাসা আপনার? ভিতরে বাসা? দেখি প্রায় 10-15 দিনেরও বেশি হবে শুধু যায় আসে। আমি সাদ্দাম ভাইকে রিকোয়েস্ট করছিলাম যে আসলে আমার দ্বারা তেমন কিছু হবে না, আপনি একটু স্থানীয় যারা এগুলো কাজ করে তাদের সাথে যোগাযোগ করেন। কোনটা বাসা? কোনটা বাসা আপনার? ও, এটা বাসা। আমি আবার এক জায়গায় যাবো তো, এগুলা বাচ্চাকে দেন।
ঘরে আসেন।
ঘরে বসবো না, এখানে বসে এখানে গল্প করি। দুইটা দুইটা চেয়ার হয় নাকি? এটা ভাইয়ের বাসা। ও, এইটা হলো সাদ্দাম ভাইয়ের বাসা। বাবুটার নাম কি যেন? মিম। মিম হলে তো আমার দুষ্টামি করে একটা কথা বলার ইচ্ছা করে, বলবো? তুমি বলতে মিম পচা ডিম। মিম নাম বললে মানুষ খেয়ে পায়, মিম পচা ডিম। না বলে না, মিম মিম নামটা ভালো, মানুষের বলুক। মানুষ আসলে যতই ভালো নাম হোক, যত কিছুই হোক, সমাজে একটা না একটা উল্টা পাল্টা কিছু বাইর করবেই খুঁজে। ভাবি কই? ভাবি কই? ভাবি না করছি, ভাবি কোথায় ওইটা বলতেছি, লাগবে না জোরে ইয়ে না, বাড়ি গেছে।
আমার মেয়ে। ওইটা চাবি।